প্রকৃতির আলো একটু কম থাকায় সেই জন্য ভিডিও কোয়ালিটি তোমরা বাড়িয়ে দেখো, ছবি পরিষ্কার দেখতে পাবে। ওকে, আজকের যে মূলত যে তোমাদের সঙ্গে অ্যাকচুয়ালি আড্ডা মারার জন্য নয়, ঠিক আছে, তোমাদের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। তোমরা প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, ঠিক আছে, চেষ্টা করব। এবং তোমাদের যে পাস যে ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে, তোমাদের যে পাস ক্রাইটেরিয়া রয়েছে, তোমাদের যে ফোর ইয়ার থ্রি ইয়ারের যে এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে যে পাস ক্রাইটেরিয়া রয়েছে, নিয়মাবলী রয়েছে, তোমরা থাম্বনেল দেখেই বুঝেছো, সেই নিয়েও কিন্তু আজকে বিস্তারিত তোমাদের সামনে কথা বলবো। তোমাদের প্রচণ্ড শক্ত আবার প্রচণ্ড সহজ সরলভাবে নিয়মগুলো রয়েছে, ঠিক আছে, সমস্ত সেগুলো বলে দেবো। এবং মূলত আজকে লাইভে আসা তোমাদের যেটা, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, তোমাদের যে প্রশ্নগুলো করেছো, ঠিক আছে, আমাদের ফেসবুকে, ইনস্টাগ্রামে, টেলিগ্রামে, ঠিক আছে, এবং ইউটিউবে কমেন্টে তোমরা যে প্রশ্নগুলো মানে জানতে চেয়েছো সেগুলোই আমরা তোমাদের সামনে প্রথমত সেগুলো তুলে ধরছি, তারপর তোমাদের কথাগুলো আমরা, অর্থাৎ তোমাদের প্রশ্নগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আমরা প্রথমেই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যেহেতু এটি একটি এডুকেশনাল চ্যানেল, এখানে তোমরা কিন্তু সমস্ত শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবে, সেটা স্কুল লেভেল হোক, সরি তো স্কুল লেভেল হোক বা কলেজ লেভেল হোক, সমস্ত লেভেলেই তোমরা কিন্তু টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পেয়ে যাবে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে, ঠিক আছে। তো যাই হোক, তো নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, সে কারণে তোমরা রিকোয়েস্ট করবো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো আর ছবিটাকে তাতে পরিষ্কার দেখতে পাবে। ওকে, তো আমরা যেটা কথা বলবো তোমাদের মূল বিষয় সেটা হচ্ছে তোমরা এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে। এখানে যে তোমাদের যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, ঠিক আছে, সেগুলো বা তোমরা যে কমেন্টগুলো বা প্রশ্নগুলো জানতে চেয়েছো সেগুলোই আমরা তোমাদের সামনে তুলে ধরবো, তারপর তোমাদের প্রশ্নগুলো একে একে আমরা উত্তর দেবো। ওকে, তো প্রথমেই বলে রাখি, প্রত্যেকটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এবং মূলত UGB অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, ওকে, university of gour banga, বোঝা গেল, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সরি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই নিয়মটি বিশেষভাবে প্রযোজ্য। এবং তোমাদের প্রত্যেকটি ইউনিভার্সিটির প্রত্যেকটি কলেজের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস আমাদের কোচিংয়ে রয়েছে, তোমরা দেখে নাও কেমন। আমরা প্রথমেই তোমাদের আমরা একতা করে নিয়েছি ফেসবুক, টেলিগ্রাম, টুইটার এবং ইনস্টাগ্রামে তোমরা যে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা হোয়াটসঅ্যাপে তোমরা যে জানতে চেয়েছো, এছাড়াও আমাদের মেলে অনেক তোমরা জানতে চেয়েছো, সেখান থেকে সমস্ত প্রশ্নগুলো আমরা তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি। ওকে, তো প্রথমেই চলে আসছি অল সেমিস্টার, ঠিক আছে, সেখানে সমস্ত ছাত্রছাত্রীরা শুধুমাত্র university of gour banga, আগেই বলেছি এই ক্রাইটেরিয়াগুলো শুধুমাত্র university of gour banga ছাত্রছাত্রীদের জন্য, কেমন। তো চলে আসি তোমাদের প্রশ্ন এবং আমাদের উত্তর দেখে নেওয়া যাক। প্রথমত প্রথমত আলাউদ্দিন, সুকান্ত মণ্ডল, আচ্ছা আলাউদ্দিন হচ্ছে মল্লিক, সুকান্ত মণ্ডল এবং প্রদীপ মাল, তোমরা জানতে চেয়েছো কত নাম্বার পেলে সেমিস্টার পাস। ওকে, তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যে কোনো তোমরা ফার্স্ট সেমিস্টার হোক বা থার্ড এইট সেমিস্টার হোক, ঠিক আছে, তো তোমাদের কিন্তু মিনিমাম চল্লিশ পার্সেন্ট পেতে হবে। ওকে, মিনিমাম চল্লিশ পার্সেন্ট কিন্তু তোমাদেরকে পেতেই হবে। চল্লিশ পার্সেন্ট পেলে তবেই কিন্তু তোমরা পাস করবে। এরপরে আসি লিপি দাস, ঠিক আছে, লিপি দাস, কালীপদ দাস, প্রীতম মালিক, গণেশ সর্দার, আনারুল মোল্লা। তোমরা জানতে চেয়েছো স্যার আমি প্রথম সেমিস্টারের ফেল করলে পরবর্তী সেমিস্টারে ভর্তি হতে পারবো? অবশ্যই তোমরা কিন্তু প্রথম সেমিস্টারে যদি ফেল করো তোমাদের থার্ড সেকেন্ড সেমিস্টারে কিন্তু উঠতে পারবে। তবে তোমরা যখন সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিয়ে থার্ড সেমিস্টারে চলে যাবে তখন তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। ওকে, এই ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তখন তোমাকে অ্যাটেন্ড করতে হবে। ওকে, এরপরে তোমরা অনেকেই জানতে চেয়েছো, তবে সবাই কমেন্ট ভিডিওতে বলা সম্ভব নয়, তবে কিছু কিছু কমেন্ট তোমাদের সামনে তুলে ধরছি। আকাশদীপ ভৌমিক, আকাশদীপ ভৌমিক, তারপর হচ্ছে তোমার প্রসাদ কুলে এবং বিপুল মালিক, তোমরা জানতে চেয়েছো দাদা আমি কি কলেজে পড়া চলাকালীন আইটিআই করতে পারবো? দেখো আইটিআইটা সম্পূর্ণ অন্য জগৎ এবং তোমার কলেজে মাইনর বা মেজর বা বিএ কোর্সের সম্পূর্ণ আলাদা জগৎ। ওকে, তো তোমরা কিন্তু দুটো যদি অ্যাডজাস্ট করো, করা যাবে, কিন্তু তোমাদের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হবে। তবে আমার মতে যে কোনো একটা করাই বেটার হবে। আচ্ছা, এরপরে প্রশ্ন করছো আনসার শেখ, জাসমিন খাতুন, অমিত কাঁটাল, অসীমা মণ্ডল, সুমিত চক্রবর্তী, রিয়া দাস। ওকে, তোমরা মানে সকলেই একতাভাবে একটাই প্রশ্ন জানতে চাইছো, সেটা হলো স্যার যদি প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাস করি, হ্যাঁ দেখো প্র্যাকটিক্যাল পরীক্ষায় তো সবাই তোমরা পাস করবেই, কারণ ওটা সমস্ত কলেজের হাতেই থাকে, ঠিক আছে, তাই আশা রাখছি ওখানে তোমরা প্র্যাকটিক্যালে কোনো মতে কোনো সমস্যা হবে না। আর তাহলে কি, আচ্ছা বলছে যে তাহলে কি পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দিতে পারবো? তাহলে কি পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দিতে পারবো? দেখো হ্যাঁ, পরবর্তী সেমিস্টারে তুমি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, তো অবশ্যই পারবে। তবে তোমাকে যে সেমিস্টারে তুমি ফেল করেছো, ঠিক আছে, বা তুমি প্র্যাকটিক্যালে যদি তুমি ফেল করে থাকো, প্র্যাকটিক্যালে ফেল করবে না, ঠিক আছে, যদি তুমি প্র্যাকটিক্যালে পাস করেছো কিন্তু থিওরিতে তুমি ফেল করেছো, সেক্ষেত্রে থিওরিটা তুমি কিন্তু সরাসরি চলে যাবে তোমার এতে পরবর্তী সেমিস্টারে।
তোমাকে পরবর্তী সেমিস্টারে কিন্তু এক্সাম দিতে হবে। ওকে, আচ্ছা, এরপরে জানতে চেয়েছো শুভজিৎ, তারপরে জানতে চেয়েছো সাহিল, কণিকা, আনসার, হালিস, জমিল, আকাশ, পায়েল। আচ্ছা, তোমরা অনেকেই জানতে চেয়েছো মানে দাদা তোমার পার্সোনাল ফোন নাম্বার পাওয়া যাবে? না, আসলে দুঃখিত, পার্সোনাল না। দেখো ফেসবুক আছে আমাদের চ্যানেলে, ঠিক আছে, অফিসিয়াল, এবং ইনস্টাগ্রাম রয়েছে, টেলিগ্রাম রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, তোমরা সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর সবচেয়ে বড় কথা, তোমরা ইউটিউব কমেন্টেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, আমাদের মেল রয়েছে, তোমরা মেলটাও ফলো করতে পারো। ওকে, তারপরে তোমরা আমার আরও অনেকে জানতে চেয়েছো, তো সবার উত্তর সম্ভব নয়, হয়তো একটা ছোট্ট ভিডিও করতে চাইছি কারণ আলো অনেকটাই কম হচ্ছে। জানতে চেয়েছো যে তোমার সকলের মানে একই প্রশ্ন, সেটা হলো যে কলেজে খুব কম যায়, বিভিন্ন কারণ দেখিয়েছো অনেকে, ঠিক আছে, কেউ কাজের ব্যস্ততার জন্যে বা কেউ ইচ্ছা করেও হয়তো মাঝে মাঝে যাও না, ঠিক আছে, বা ফাঁকি মারো, যাই হোক, তো কলেজে খুব কম যাও, তাহলে কি কোনো অসুবিধা হবে? দেখো তুমি তো একজন স্টুডেন্ট, তো সেক্ষেত্রে যদি কলেজে তুমি কম যাও সেক্ষেত্রে তোমার অসুবিধা হবেই। ওকে, তো অনেক কলেজ কি করে, অনেক কলেজ তোমাদেরকে, ঠিক আছে, অনেক কলেজ তোমাদেরকে হচ্ছে কি ফাইন করে, তারপরে পরীক্ষায় অ্যালাউ করে। আবার অনেক কলেজ ফাইন করে বাট পরীক্ষায় অ্যালাউ করে না, ঠিক আছে, তোমাকে আবার যে সেমিস্টারে তুমি থাকবে সেই সেমিস্টারে তোমাকে পরীক্ষা দিতে হয়, তারপরে তুমি নেক্সট সেমিস্টারে উঠতে পারবে, কেমন? আচ্ছা, আজকের কমেন্টের একেবারে লাস্ট প্রশ্ন যারা করেছো তারা হচ্ছে গেমিং স্টার। গেমিং স্টার মানে তুমি খুব গেম প্রিয়। আচ্ছা, gaming star Panchu Deep N E P game playing, N E P playing, বাপ রে বাপ, সমস্ত গেম। মাম্পি গোস্বামী, তোমরা প্রশ্ন জানতে চেয়েছো যে তোমাদের যে জিজ্ঞাসাটা সেটা হচ্ছে কি, যে কোনো সেমিস্টারে যদি এক বা দুটি সাবজেক্ট তোমরা যদি ফেল করো তাহলে কি হবে? হ্যাঁ, দেখো যে কোনো সেমিস্টারে তোমরা যদি একটা বা দুটো যদি বিষয় যদি বা সাবজেক্ট কোর্স যদি তোমরা ফেল করে থাকো, সেক্ষেত্রে নেক্সট সেমিস্টারে তুমি চলে যাবে, ঠিক আছে, নেক্সট সেমিস্টারে চলে যাবে, কিন্তু তোমাকে ওই যে ফেল করা সাবজেক্টগুলো আবার ওই যে সেমিস্টারে ফেল করেছিলে সেই সেমিস্টারে কিন্তু তোমাকে আবার যখন পরীক্ষা হবে তোমাকে উত্তীর্ণ হতে হবে, কেমন? তো আজ এখানেই লাইভটি শেষ করছি, কারণ প্রচণ্ড আলো কমে এসেছে, ঠিক আছে, এবং নেটওয়ার্ক রিকানেক্টিং দেখাচ্ছে, জানি না ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, তো একটু ছবিটা বাড়িয়ে দেখো, ঠিক আছে, এটাই অনুরোধ করব, যাতে ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখলে তোমাদের ছবিটাকে খুব ভালো সুন্দর দেখাবে, ঠিক আছে, এবং কথাগুলো ভয়েসগুলো শুনতে পাবে। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, এবং তোমাদের যা কিছু প্রশ্ন থাকবে, ঠিক আছে, সমস্ত প্রশ্নগুলো আমাদের বিভিন্ন তোমরা ভিডিও ডেসক্রিপশানে দেখো, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমাদের যুক্ত হয়ে যেতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, ঠিক আছে, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ইমেল রয়েছে। তো আমাদের লাইভ ক্লাস আমরা খুব কম আসি, কারণ তোমরা আমাদের যারা লাইভ ক্লাসে জয়েন্ট হয়েছো বা আগে হয়েছিল তোমরা জানো আমাদের প্রচণ্ড নেটওয়ার্কিং সমস্যা হয় এই এলাকাতে, ঠিক আছে? তো সেই জন্য কে কোন এলাকা থেকে দেখছো ডিস্ট্রিক্টের নামটা অবশ্যই উল্লেখ করবে এবং তুমি কোন সেমিস্টারে পড়াশোনা করছো সেটি তুমি উল্লেখ করতে পারো এবং তোমার যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নটি আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো যাদের কমেন্ট আমরা পড়তে পারলাম না তারা আমরা চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে তাদের কমেন্টগুলো পড়ার। তো এখানেই লাইভ ক্লাস শেষ করছি, সবাই ভালো থাকো, ধন্যবাদ।